autocad সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা autocad দুই হাজার একুশের একটা সফটওয়্যার, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন কোনো সমস্যা নেই, একই সিস্টেমে জাস্ট আমরা ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো। আজকে আমরা autocad মিলিমিটারে পেজ সেটআপটা দেখাবো, তারপরে তার আগে আমরা কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করব। যেমন আমাদের AutoCAD file page setup দেওয়ার পর বারবার কি আমাদের পেজ সেটআপ দিতে হয় নাকি, এটা নিয়ে আমরা একবার যদি পেজ সেটআপ দেই বাকি জীবন ওই পেজেই কাজ করতে পারবেন, আপনার জন্য কোনো আর এক্সট্রা পেজ সেটআপ দিতে হবে না। ঠিক আছে, এটা কিভাবে করবেন? তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার। আমাদের ফাইলটা অবশ্যই কি করতে হবে, পেজ সেটআপ করে নিতে হবে। তার থেকে architectural zero feet zero inch, আমরা এখান থেকে ইঞ্চি সিলেক্ট করব, যেহেতু আমরা ইঞ্চিতে কাজ করব, ওকে দেব। তারপর ডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ডি লেখে এন্টার। মডিফাইতে যাবেন, মডিফাইতে থেকে যাওয়ার পর প্রাইমারি ইউনিটস, এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে architectural zero feet zero inch, তারপর টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইট কত inch, six inch. Symbol and arrow, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট অ্যারো সাইজটা আমরা থ্রি ইঞ্চি করে দিব। এখান থেকে আমরা সেন্টার মার্কটাও থ্রি করে দিব, ওকে, সেট কারেন্ট ক্লোজ। তারপর Z enter, A enter, O S লেখে এন্টার, সিলেক্ট অল দিয়ে দিব। এখান থেকে ওএসটা কি drafting setting, snap object snap, okay দিব। autocad ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই, এটাকে ইউসিএস আইকন বলে। কি আইকন বলে? U C S icon. Enter, no লেখে এন্টার। এখন আমাদের পেজের লিমিট সেট আপ করতে হবে। আপনি যদি লিমিট ছাড়া কাজ করেন আপনি অসংখ্য ই পাবেন একের ভিতরে। আর যদি বলেন যে আমার একটা পেজ দরকার দুই হাজার ফিট বাই দুই হাজার ফিট, সেটা কিভাবে করবেন? এখান থেকে limits, L I M I T S, limits, তারপরে জিরো কোমা এদিকে জিরো দিবেন, তারপরে এখানে দুই হাজার ফিট, কত ফিট? দুই হাজার ফিট, অবশ্যই কমা দিবেন, আর একদিকেও দুই হাজার ফিট দিয়ে এন্টার দিবেন। এই পেজটা হলো দুই হাজার ফিট। এখন আমরা এল লিখে এন্টার, এখান থেকে একটা লাইন নিলাম, লাইনটা স্টার্ট করার জন্য এফ এইট, সিক্স ফিট, কত ফিট? Six feet. তারপরে ডাইমেনশন ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার? ডিএলআই লেখে enter, first point click, second point click, six feet. আমরা আরেকটা লাইন নিলাম, এই পয়েন্ট থেকে আমরা লাইন নিব ফাইভ ফিট, আর একদিকে হলো নাইন ফিট, কত ফিট? নাইন। এখন যদি দুইটা ডাইমেনশন চেক দেই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার? ডিএলআই লেখে enter, first point click, second point click, একইভাবে first point click, second point click, okay. এখন আমরা ফাইলটা সেভ দিব। ফাইল সেভ দেওয়ার জন্য কয়েকটা অপশন দেখাইছিলাম, এখানে একটু গুরুত্ব দিন, মনোযোগ দিন।
কন্ট্রোল এস সেভের শর্টকাট। এখন কন্ট্রোল এস যদি অনেকেই নাও দিতে পারেন, তারা কি করবেন, এখানে দেখবেন যে কুইক অ্যাক্সেস টুলবারের আন্ডারে সেভের যে আইকনটা দেওয়া আছে সেভে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে যদি যদি না ক্লিক করতে পারেন, যদি না বোঝেন autocad আইকনে ক্লিক করবেন, এখান থেকে অবশ্যই সেভ খুঁজে পাবেন। সেভে ক্লিক করার পর ডেস্কটপ, কিসে ক্লিক করবেন? ডেস্কটপ। ডেস্কটপের নাম, আপনার নাম কি কথা বলেন তো? আচ্ছা, আপনার আমি নামটা দিয়ে দিচ্ছি, যে কোনো আপনি যেহেতু এখান থেকে একটা নাম দিচ্ছে আবির আহমেদ, আপনাকে আবির হিসাবে ই করলাম, আবির আহমেদ। ওকে, অবশ্যই কোথায় উল্লেখ করবেন? ডেস্কটপ। ডেস্কটপ বলতে ডিসপ্লে সামনে আসবে। এখন যদি ক্লোজ করে দেই, ক্লোজ করে দিয়ে এখন যদি দেখেন আবির নামে সেভ দিচ্ছি, কি নামে? আবির আহমেদ। আমার কি এখন বারবার পেজ সেটআপ দিতে হবে? আমার তো সেভ ফাইল আছে, আমি তো বারবার autocad এখানে যাব না। autocad ফাইল আমি ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু autocad অলরেডি সেভ দিছি, আবির আহমেদ নামে কি করছি, সেভ দিছি। তাহলে আমরা কি autocad এই আইকনে ক্লিক করে বারবার যে এখানে আইকনে ক্লিক করবেন, আবার বারবার পেজ সেটআপ দিবেন, এটা কেন প্রয়োজন? যেহেতু অলরেডি আমরা আবির নামে সেভ দিছি, যে কোনো একজনের নামে কিন্তু সেভ দিয়ে দিছি, যার কারণে আমরা এই autocad আইকনে ক্লিক না করলেও হবে। জাস্ট আমরা কোথায় যাব? সরাসরি সেভ ফাইলে, যেখানে সেভ দিছি, এই যে আবির আহমেদ, ডাবল ক্লিক করে ওপেন করব। এখন আমরা এই দুইটা কাজ করছি। এখন দেখেন আমরা একটা যদি বক্স নেই, এল লেখে এন্টার, এখান থেকে বক্সের সাইজটা একদিকে নাইন ফিট, কত ফিট? নাইন ফিট, এইদিকে এইট ফিট, এদিকে নাইন ফিট, এদিকে এইট ফিট। এখন আমরা যদি এখান থেকে autocad আইকনে ক্লিক করে সেভে সেভে ক্লিক করি, ক্লোজ করে দিলাম, আমি আবির আহমেদটা ওপেন করলাম। কোথায় ওপেন করবেন? আবির আহমেদ। এখানে দেখবেন যে আবির আহমেদ আছে, এই আবির আহমেদটা ওপেন করলাম। আমরা লাস্ট কত কোনটা ছিলাম? এইট ফিট নাইন ফিট। দেখবো যে আসলে এই কাজটা সেভ হয়েছে নাকি, এই কাজটা চেক দিব। ওকে, অলরেডি কিন্তু সেভ হয়েছে। আমি আবারও ক্লিয়ার করে দেই, এখান থেকে এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এদিক থেকে আমরা নেব তেরো ফিট, এদিকে হলো বারো ফিট। ওকে, এদিকে তেরো ফিট, এদিকে বারো ফিট। আমরা এখন অফসেট নেব। এখানে নতুন একটা কমান্ডের কাজ শিখাচ্ছি, অফসেট কমান্ড। ও লেখে এন্টার, ফাইভ লিখে এন্টার। এই যে অফসেট মানে কপি হবে, যা লাইন আছে এটার কপি হবে, হ্যাঁ কপি হবে। এখান থেকে ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন। এখন এটা আমরা জয়েন করতে হবে। একটা লাইনকে জয়েন করার জন্য এফ লেখে এন্টার, কি লেখে এন্টার, ফিলেট করবেন, ফিলেট কমান্ডের মাধ্যমে জয়েন করবেন। এখন অনেকে ফিলেট কমান্ড দিতে পারেন না, তারা কি করে, এখানে এই লাইনে ক্লিক করে তিনটা ডটের মধ্যে দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক করে আবার একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করে, তারপর আমরা ট্রিম করে দেয়, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেয়। এইভাবে চাইতে আমার মনে হয় এফ লেখে এন্টার, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক। এই অফসেটটা আপনার বিশেষ করে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা লাইনকে কপি করার জন্য আমরা অফসেটে ইউজ করি। এখন আমরা ডাইমেনশন চেক দেই, ডিএলআই লিখে এন্টার, কি লিখে এন্টার, ডিএলআই, এখানে ক্লিক করবেন, ওকে। যেহেতু আমরা ফাইভ বাইরে নিচে দিচ্ছি, আমরা এখান থেকে যদি সেন্টার টু সেন্টার দেখি, দেখেন তেরো ফিট, ওকে। আমরা যদি এখান থেকে ডাইমেনশন চেক দেই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডাইমেনশন চেক দিব, এদিকে বারো ফিট। একইভাবে এখান থেকে এখান থেকে জাস্ট অ্যাঙ্গেলও চেক দেওয়া যায়, কত ডিগ্রি অ্যাঙ্গেলে হয়েছে। অ্যাঙ্গেল চেক দিবেন কিভাবে, ডিএএন, কি দিবেন, ডিএএন। এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট আমি আবারও দেখাচ্ছি, ডিএএন দিবেন, অ্যাঙ্গেল, জাস্ট এখানে একটা ক্লিক, প্রবলেম কোথায়, ডিএএন, এই যে অ্যাঙ্গেল, দুইটা ক্লিক করবেন। আবারও দেখাচ্ছি ডিএএন অ্যাঙ্গেল চেক দেওয়ার জন্য ফার্স্ট পয়েন্ট ক্লিক, এই লাইনে সেকেন্ড পয়েন্ট ক্লিক, এখানে অ্যাঙ্গেল দেখাবে। আমি যদি এপাশে অ্যাঙ্গেলটা দেখাইতে চাই যে এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে, জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে। একইভাবে যদি এটা দেখাই তাহলে কিবোর্ড শর্টকাট কি অ্যাঙ্গেলের ডিএএন, এখানে যদি দেখাই ডিএএন লিখে এন্টার, এই পয়েন্ট ক্লিক, এই পয়েন্ট, কত ডিগ্রি অ্যাঙ্গেল হয়, দুইটা মিলে নব্বই ডিগ্রি। একইভাবে এখান থেকে যদি এটার যদি অ্যাঙ্গেল দেখাই নব্বই ডিগ্রি, একইভাবে এন্টার দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, ডিএএন লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, ওকে। এখন আমার তো অ্যাঙ্গেল এখানে দেখার প্রয়োজন নাই, জাস্ট আমরা ডিলিট করে দিলাম, জাস্ট শেখানোর জন্য। অ্যাঙ্গেল যদি কোনো সময় দুইটা লাইনের মাঝখানে অ্যাঙ্গেল দেখাইতে চান এভাবে দেখাবেন। এখন আমাদের জাস্ট কাজটা করতে হবে, চারদিকে মেজারমেন্ট দেখাবো, ডিএলআই লিখে enter, first point second point. এখন আপনার কাছে প্রশ্ন, যদি আমি ডিআইএম দেই হবে না? অবশ্যই হবে। ডিআইএম দিবেন, জাস্ট এখানে এই লাইন মাঝখানে আসলেই অটোমেটিক আসবে। এখন প্রশ্ন হলো আমি একটা কাজ করছি, এই কাজ আর একজনকে একই ক্যাটাগরি দিতে হবে, তার মেজারমেন্টটা একদিকে হলো ষোলো ফিট, একদিকে হলো বিশ ফিট। আমার একই ক্যাটাগরির কাজ, এটাই মনে করেন আমরা একই ক্যাটাগরির একই সিস্টেমের আরেকজনকে দিতে হবে ভিন্ন মেজারমেন্টের। এটা তেরো ফিট, এদিকে বারো ফিট। আমরা চাচ্ছি যে এই জিনিসটাকে আমরা একটু মডিফাই করব, এদিকে দিব হলো পনেরো ফিট, এদিকে এদিকে পনেরো ফিট, এদিকে চোদ্দ ফিট। এটা কিভাবে করব? আবার কি নতুন করে করতে যাবেন? এই জিনিসটা নতুন করে করার প্রয়োজন নাই। আমরা বাস্তব ক্ষেত্রে দেখবেন যে এই জিনিসটা হয় যে একটা জিনিস আমরা এদিকে বারো ফিট তেরো ফিট, এদিকে বারো ফিট, একই জিনিস আমরা একটু চেঞ্জ করে দেই। এদিকে যদি আমরা এডিট করব, ইডি লেখে এন্টার, কি লিখে এন্টার, ইডি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা একটা ক্লিক করব, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ব্যাক স্পেস, এটা দিব পনেরো, পনেরো ফিট, এই যে ফিট দিয়ে দিলাম, হয়ে গেছে। দেখেন আমার কি বারবার সম্পূর্ণ এডিট করার প্রয়োজন পড়ে? এদিকে চোদ্দ ফিট দেবো, আবারও ক্লিয়ার করে দেয়, ইডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ইডি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিক করব, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব। আর কন্ট্রোল এ যে বুঝেন না, সে মাউস দিয়ে লেফটে ক্লিক করবেন, মাউসের লেফটে ক্লিক করে ব্যাক স্পেস, এখান থেকে কত ফিট দেবো, ওটা যদি পনেরো ফিট হয় এটা চোদ্দ ফিট, জাস্ট ফিট চিহ্ন দিয়ে দিয়ে বাইরে একটা ক্লিক করবেন, আশা করি করতে পারবেন। এখন এই দুটো আবারও ক্লিয়ার করে দিচ্ছি, একটু মনোযোগ দিন, এখানে অনেক স্টুডেন্টের প্রবলেম হয়। ইডি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা কত দিব, চোদ্দ ফিট। কত ফিট? কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, এটা হলো কিবোর্ড শর্টকাট, এটা সহজ। এদিকে চোদ্দ ফিট দিবেন, ওকে। এদিকে আমরা পনেরো ফিট দেবো, এদিকে আবার যদি তেরো ফিট রেখে দেন তো সম্মুখীন হবে, এটা একই হল, এদিকে পনেরো আর এদিকে তেরো, কেমনে কি, এ মনে হয় একেবারে উল্টা পাল্টা খায়া কাজ করছে, এরকম করা যাবে না। তো একটা স্বাভাবিক পর্যায়ে রাখতে হবে, এদিকে পনেরো এদিকে চোদ্দ, আর এদিকে আমরা কত দিব পনেরো। তাহলে এডিট করি, ইডি লেখে এন্টার, জাস্ট ক্লিক করব। এখন প্রশ্ন হলো আমরা ইডি ছাড়া কি কাজ করা যায় না? এখানে আমরা ডাবল ক্লিক করব, এই লেখার উপর ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলেও হবে। আবারও ক্লিয়ার করে দেই, এই তেরোর উপর যদি ডাবল ক্লিক করে তাও হবে। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট, ব্যাক স্পেস, এদিকে কত পনেরো ফিট, ওকে, জাস্ট আমরা ক্লিক করব। এখন এই লেখা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, এখান থেকে টাইমস নিউ রোমান সিলেক্ট করব। কোন ফন্ট? ইংলিশের জন্য টাইমস নিউ রোমান। আমরা সাধারণত ইংলিশের জন্য কোন ফন্ট ইউজ করি? Times New Roman. দেখেন এখানে ফন্টটা কিন্তু চেঞ্জ, দেখতে ভালো লাগতেছে আগের সাথে, ফন্টের ক্যাটাগরি পুরোটাই চেঞ্জ। তাহলে ফন্ট কোথা থেকে চেঞ্জ করবেন এটা একটু ক্লিয়ার করে দেই। এই জন্য এগুলো আমাদের বাস্তব ক্ষেত্রে কাজে লাগে। একটা জিনিস কাজ করলেন কিন্তু মেজারমেন্ট একটা দেখাইতে পারলেন না, তাহলে তো সমস্যা। এখান থেকে কি দিবেন, ইডি লেখে এন্টার, কি লেখে এন্টার, ইডি লেখে এন্টার, এডিট করবেন, জাস্ট ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট। সর্বপ্রথম এখানে দেখবেন যে একটা ফন্ট আছে, এখান থেকে টাইমস নিউ রোমান। এখন প্রশ্ন হলো আপনারা টাইমস নিউ রোমান ইউজ করেন না, এরিয়াল ইউজ করেন। আমরা এই দুইটা এরিয়াল দেখাবো, এই দুটো এরিয়াল আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে কোন ফন্টটা, এরিয়াল ফন্ট, এরিয়াল, এখান থেকে এরিয়াল, এরিয়াল একটু খুঁজবেন, এই যে এরিয়াল ফন্ট, ওকে, এটা আলাদা ফন্ট। এখনো যদি আমরা এটা ম্যাচ করে দেই, ম্যাচ করে কিভাবে, এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এম এ লেখে এন্টার, এই লেখার এখানে ক্লিক করবেন আর এটা ক্লিক করবেন, দেখেন ম্যাচ হয়েছে না, ম্যাচ হয় না। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, ম্যাচ না হলে অনেকভাবে কাজ করা যায়। এখান থেকে এরিয়াল ফন্ট কে দিবেন, এরিয়াল ফন্ট। এখন আপনারাই বলেন দুই জায়গায় কি দুই ফন্ট দেওয়া যাবে? সেটা কিন্তু দেওয়া যাবে না। ওকে, এক ফন্টই দিতে হবে। সবগুলো আমরা টাইমস নিউ রোমান করে দেব। সিলেক্ট করবো কন্ট্রোল এ, এখান থেকে কি font, Times New Roman, just click করব। একইভাবে এগুলা কিন্তু মেজারমেন্ট লেখার সাইজ দেখাচ্ছি, কোনো লাইন যদি মেজারমেন্ট দেখাইতেছেন এইভাবে দেখাবেন। এখান থেকে আমরা টাইমস নিউ রোমান একই ফন্ট, ওকে। আপনার ক্লায়েন্ট আপনাকে বলল এটা বোল্ড আকারে দেখাতে দেখাইতে হবে, মোটা করে দেখাইতে হবে, মোটা করে দেখাইতে পারবো, বোল্ড করে, বোল্ড আকারে। সেটা কিভাবে করবেন এগুলা জানতে হবে। ছোট ছোট বিষয় এগুলো আমাদের মেজারমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। একটা জিনিস মেজারমেন্ট গুলো বোল্ড আকারে দেখাচ্ছেন, ক্লায়েন্টের কাছে ভালো লাগবে, আপনার কাছে ভালো লাগবে কাজের দিক দিয়ে। আমরা এখানে ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে দেখবেন যে বোল্ড আছে, বোল্ড কোথায়, এখান থেকে বোল্ডে ক্লিক করবেন, যে বিতে বোল্ড, দেখবেন যে লেখাটা মোটা হয়ে গেছে আগের চাইতে। দেখেন এই লেখা আর এই লেখা কি এক? কখনোই এক না। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি বোল্ড করবেন কিভাবে। এখানে ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে বোল্ডে ক্লিক করব, লেখাটা মোটা হবে। দেখেন দুইটা মোটা হয়ে গেছে। এখন এই দুইটা যদি করতে চাই, ডাবল ক্লিক, কন্ট্রোল এতে সিলেক্ট, বোল্ডে ক্লিক করবেন। একইভাবে এখানে ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে বোল্ডে ক্লিক করবো, দেখেন লেখাটা মোটা হয়ে গেছে। এখন আপনি ক্লায়েন্ট যাচ্ছে যে মোটা তো করে দিছো, বোল্ড তো করে দিছো, এখন এটা তুমি অ্যাঙ্গেল করে দাও, অ্যাঙ্গেল যে একটু ভালো লাগবে, অ্যাঙ্গেল ইটালিক সিস্টেম। তো আমরা এই লেখাটা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ইটালিকে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ইটালিক, লেখাটা অ্যাঙ্গেল হয়ে গেছে, একটু দেখেন এরকম অ্যাঙ্গেল হয়ে গেছে, দেখতে ভালো লাগবে। একই লেখা আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, এখান থেকে ইটালিক করে দিব, জাস্ট ক্লিক। একইভাবে এখান থেকে আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ইটালিক জাস্ট ক্লিক করব। একইভাবে কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ইটালিকে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ইটালিক। এখন এখানে যদি প্রশ্ন হলো যে মেজারমেন্ট যদি আর একটু বৃদ্ধি করার প্রয়োজন পড়ে, সেটা কিভাবে করব? বড় করার প্রয়োজন পড়ে, মেজারমেন্টটা আরো বড় করবেন, সেটা করার জন্য এখানে আমরা ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা এই যে টেক্সট হাইট, এখানে যদি টেন করে দেই, কত? টেন, দেখেন বড় হয়ে গেছে। আবার একইভাবে, এই বাবা এদিকে আসো, বসো এখানে বসো। একইভাবে ডাবল ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা টেন ইঞ্চি করে দিব। কত ইঞ্চি? টেন ইঞ্চি। ওকে, এখন যদি এটা ম্যাচ কমান্ডের কাজ করি, ম্যাচ কমান্ড কাজ করতেও পারে নাও পারে, দেখবেন যে ম্যাচ কমান্ড কাজ করে না, করে না, এপাশে করে নাই। কিন্তু এটা আমরা কি করব, ডাবল ক্লিক করেই করব, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে জাস্ট আমরা টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি, জাস্ট ক্লিক করব। একইভাবে ডাবল ক্লিক, কন্ট্রোল এ, এখান থেকে টেন ইঞ্চি, আশা করি পারবো। এখন প্রশ্ন হলো যে এখান থেকে টেক্সট লেখা দেখাইলেন, আমি যদি এমনি নর্মালি টেক্সট লিখতে চাই, যে কোনো একটা মেজারমেন্ট, যে মনে করেন এখান থেকে ডাইমেনশন দিলাম, ডাইমেনশন এখানে লিখলাম যে ডাইমেনশন বারো ইঞ্চি গুণন বারো ইঞ্চি, সেটা কিভাবে? টেক্সটের টি, কিসের টি? টেক্সটের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমরা লাস্ট এই পর্যন্ত ছিলাম। এখন লেখার যে বিষয়টা, ডাইমেনশন যে কোনো ডাইমেনশন হতে পারে, টি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? টি লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নেবেন, নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে আবারও ক্লিয়ার করে দেই, লেখার জন্য টি লেখে ইন্টার।
ওকে, বাবা ওই সাইডে যাও, কার্টুন দেখো, যাও। ওকে, এখান থেকে আমরা কি করব, সর্বপ্রথম ফন্টটা সিলেক্ট করব, টাইমস নিউ রোমান, টিআই লিখে এন্টার। ওকে, এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, ফন্টের সাইজটা দিতে হবে। আমরা টেন ইঞ্চি দিচ্ছি, কত ইঞ্চি? টেন ইঞ্চি। এখান থেকে আমরা লিখবো যে dimension, D I M N T I O N, dimension, যেটাই হোক বানামটা আমরা দেখে নেন। এখান থেকে মেজারমেন্ট দিয়ে দিলাম, এদিকে টেন ইঞ্চি ইন্টু এদিকে টোয়েন্টি ইঞ্চি, ক্লোজ করে দিচ্ছি। জাস্ট এখানে বাইরে একটা ক্লিক করব, এবারও কিন্তু ডাইমেনশন লেখা যায়। এই লেখাটা যদি এস হবে, এখানে এস ডাইমেনশন। ওকে, এখন এই লেখাটাকে যদি আমরা ইটালিক করতে চাই, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে ইটালিক করে দিব। কি করে দিব? ইটালিক। দেখেন লেখাটা অ্যাঙ্গেল হয়ে গেল। একইভাবে আমরা কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে বোল্ডে ক্লিক করব। কোথায় ক্লিক? বোল্ডে ক্লিক। ওকে, এখান থেকে আমরা আন্ডারলাইনে করে দিতে পারবো। ফন্ট আন্ডারলাইন সিলেক্ট করবেন, কন্ট্রোল এ দিয়ে এখান থেকে আন্ডারলাইন। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ফন্ট আছে, একটু দেখবেন আপনার কাজের জন্য যে ফন্টটা, অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, সবগুলো দেখবেন। কাজের জন্য যে ফন্টটা প্রয়োজন হবে সেই ফন্টটাই দিয়ে দিবেন। ওকে, যদি এই ফন্টটা ভালো লাগে আপনার কাছে, এই ফন্টটা দিবেন। তবে আমরা ইংলিশের জন্য কোন ফন্ট ইউজ করি? টাইমস নিউ রোমান আর এরিয়াল ফন্টটা, এই দুইটা ফন্ট ইউজ করা হয়। আর বাংলার জন্য শুধু এম জে। ওকে, এখন আমরা মিলিমিটারের পেজ সেটআপটা দেখাবো। মিলিমিটারে কিভাবে পেজ সেটআপ করবেন সেটা দেখাচ্ছি। ওকে, autocad সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। কি করব? autocad সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আমরা এখন মিলিমিটার পেজ সেটআপ দিয়ে দিব। মিলিমিটারের পেজ সেটআপ দেওয়ার জন্য ইউএন লিখে এন্টার, টাইপ থেকে ডিসিমাল সিলেক্ট করবেন। এখন জিরোর পরে আপনি কয় সংখ্যা দেখাতে চাচ্ছেন সেটা আমি এখানে জিরো পরে দুইটা সংখ্যা দেখাতে দেখাতে চাচ্ছি। জাস্ট আমরা প্রিসিশন থেকে জিরো পয়েন্ট জিরো জিরো দিব। অবশ্যই এখান থেকে মিলিমিটার সিলেক্ট করব। কি সিলেক্ট করব? মিলিমিটার। আর এখান থেকে ইন্টারন্যাশনাল টাইপ থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড ওকে দিবেন। আবার ডি লিখে এন্টার।
মডিফাইতে ক্লিক, এখান থেকে প্রাইমারি ইউনিটস, একইভাবে ইউনিট ফরম্যাট থেকে আমরা কি দিব, ডিসিমাল। জিরোর পরে কত সংখ্যা দেখাতে চাচ্ছেন এতগুলো সংখ্যা দেখাবেন প্রিসিশন থেকে। তারপর টেক্সে যাব, এখান থেকে আমরা টোয়েন্টি দেবো। কত দেবো? টোয়েন্টি মিলি। কত milli? Twenty milli. Symbol and arrow, এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করব, ওপেনটা অথবা যে কোনো একটা সিলেক্ট করলাম। এখান থেকে এটাও টোয়েন্টি মিলি দেবো। কত মিলি? টোয়েন্টি মিলি। একইভাবে সেন্টার মার্কটাও টোয়েন্টি মিলি দিয়ে দিব। তারপর টেক্সে যাবেন, okay, set current close, O S লেখে এন্টার। কি লেখে এন্টার? ওএস লেখে এন্টার। এখান থেকে সিলেক্ট অল, ওকে দেব। Z enter, A enter. Limit যদি সেট আপ করি, L I M I T S limits, এই সাথে লক করে দাও, এদিকে লক করে দাও, limits zero comma zero. Okay, এদিকে আমরা চাচ্ছি যে নয় হাজার মিলি হবে। কত মিলে? নয় হাজার মিলি, কমা দিবেন, এদিকেও নয় হাজার মিলি। ওকে, এন্টার দিব। এখন আমাদের পেজ সেটআপটা শেষ মিলিমিটার। এখান থেকে আমরা রাইট ক্লিক করে ইসিএস আইকনটা ফিক্স করবো, অলরেডি এগুলো দেখাইছি। ওকে, এখন যদি আমরা লাইন নেই, এল লিখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা এফ এইট, আমরা ফোরটি মিলির লাইন নেব, ফোরটি দিয়ে এন্টার দেবো। এখন যদি এটা চেক দেই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার? ডিএলআই লেখে enter. First point click, second point click. এখানে দেখেন অলরেডি ফোরটি মিলি আছে। এখন মিলি এটা বুঝবেন কিভাবে? এখানে দেখেন ডাইমেনশনটা অনেক বড় হয়ে আছে। তাহলে আমরা এটা কিভাবে করব? ডি লেখে এন্টার, মডিফাইতে যাব, টেক্সটে যাব। কোথায় যাব? টেক্সট থেকে এখান থেকে আমরা টু মিলি করে দেব। কত milli? Two milli. Set current close. দেখছেন এখন কিন্তু ছোট হয়ে গেছে। এখন এই ডাইমেনশনে এটা কমায় দিতে হবে। ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, এখান থেকে স্যাম্পল এন্ড অ্যারো, এখান থেকে আমরা টু করে দেব। কত করে দেব? Two. Set current close, okay. দেখেন ছোট হয়ে গেছে। এখন এখানে যে মিলি, এই মিলিটা কিভাবে প্রকাশ করবেন? ডি লেখে এন্টার, কি লেখে এন্টার? ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, এখান থেকে টেক্সটে যাবেন, প্রাইমারি ইউনিটসে যাবেন, primary unit sorry primary units modify থেকে এখানে সাফিক্সে লিখবেন ডাবল এম। মিলির কি ডাবল এম অথবা এম। মিটারে আমরা এম দেই একটাই মিটারের জন্য, আর ডাবল এম বলতে মিলিমিটার। আমরা যদি সাফিক্সে ডাবল এম দেই, ওকে সেট করেন, এখানে ক্লোজ, দেখেন ডাবল এম চল্লিশ মিলি। ওকে, মিলি দ্বারা এখানে আমরা আরেকটা যদি নেই, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে যদি সত্তর মিলি নেই, সত্তর দিয়ে এন্টার দিবেন। ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে enter, first point second point. Okay, এখন আপনি চাচ্ছেন যে এই চল্লিশ মিলি আর সত্তর মিলির পরে আমরা ডাবল জিরো রাখবো না, তাহলে কি করবেন? ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, এখান থেকে প্রাইমারি ইউনিটস আমরা এখানে একটা জিরো করে দিব। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। দেখেন হয়ে গেছে চল্লিশ মিলি আর পঞ্চাশ এই সত্তর মিলি। একইভাবে এখান থেকে ইউএন লিখে এন্টার, এখানেও আমরা জিরো করে দিব। এখানে যদি আপনি নাও করে দেন অসুবিধা নেই, ওখানে করে দিন ডাইমেনশনে। এখন এটা আমরা সেভ দিব, কন্ট্রোল এস কিবোর্ড শর্টকাট। এখানে যদি ড্রাইভে সেভ দেই, ডেস্কটপে ক্লিক করবেন, এখানে ড্রাইভ শো করবে, দিস পিসি। আমরা এখান থেকে সফটওয়্যার সেভ দিব, কি নামে? আবির আহমেদ। ওকে, এটা সেভ দিলাম। এখন আপনি যদি, আমি যদি এখন কাজ করি মিলিমিটার, আমি কি autocad ফাইলে যাবো একুশে নতুন করে সেভ সেট আপ দিব না কোথায় যাব? যেহেতু ড্রাইভে সেভ দিছি অবশ্যই ড্রাইভে যাব। এখান থেকে আবির নামে সেভ দিচ্ছি, দেখেন আবির নামে আমরা ফাইলটা ডাবল ক্লিক করলাম, এই ফাইলে কাজ করব। অলরেডি কিন্তু শো করছে চল্লিশ মিলি আর সত্তর মিলি। আশা করি পারবেন, আশা করি কঠিন কিছু না, একেবারে সহজ।